আসসালামু আলাইকুম, আলোকিত পিপলস NOOR FASHION থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। প্রথমে আপনাদেরকে ধন্যবাদ দিতে চাই, গতকালকে কিন্তু আমরা এই যে আমি পরে আছি পুমার একটা আপনার হুডির রিভিউ দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ আপনারা এত রেসপন্স করেছেন, মানে আমরা অভিভূত হয়ে গেছি। এত পরিমাণ প্রোডাক্ট আপনারা টানার জন্য আগ্রহী হয়ে আছেন। আমরা যে পরিমাণ প্রোডাক্ট করেছিলাম, আমাদের এত পরিমাণ অর্ডার আসছে, যদি আমাদের কাছে আরও 500 বা 700 পিস থাকতো আমরা সেল করে ফেলতে পারতাম আলহামদুলিল্লাহ। তো তারই ধারাবাহিকতা আজকেও কিন্তু আরেকটা অসাধারণ ব্র্যান্ডের আমরা হুডি নিয়ে আসছি, যেটা কিনা এখানে অসাধারণ 6টা চমৎকার কালারগুলো আশা করি দেখতে পাচ্ছেন। আজকেও সেম আপনার আমাদের ফরম্যাটের উপরে কিন্তু আজকে আমাদের কিন্তু এই প্রোডাক্টগুলো ম্যানুফ্যাকচারিং করা। আজকে বেশি ডিটেলসে যাব না, কারণ এখন আপনারা অনেকেই অনেক আগ্রহ নিয়ে আপনারা আপনার হুডির আপনার ভিডিওর জন্য ওয়েট করতেছেন, কেননা আগামী কয়েকদিনের ভিতরে কিন্তু সমস্ত বাংলাদেশে আপনার খুব ভালোভাবে শীত পড়ে যাবে। এখনও কিন্তু আপনার উত্তরাঞ্চলে মোটামুটি এই সপ্তাহ থেকে শীত পড়া শুরু হবে আপনার। আর সকলকেই বলবো, যারা আমাদের প্রোডাক্ট গতকাল নিয়েছেন সকলকে তো স্পেশালি thanks দিতে চাই। আজকে আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করবো, যারা গতকালকের প্রোডাক্টগুলো নিয়েছেন আপনাদের জন্য আজকে কিন্তু আরও কিছু ধামাকা প্রোডাক্ট নিয়ে আসছি, সেটা ডিটেলসে দেখাবো। এই হচ্ছে আজকে প্রোডাক্টের আমাদের ফার্স্ট কালার। এটা কিন্তু সিম্পলের ভিতরে গর্জিয়াস। অনেকে আছেন একটু সলিডের ভিতরে আমরা অনেক প্রোডাক্ট পরতে পছন্দ করি, তো তাদের কথা চিন্তা করে কিন্তু এই ইউএস পোলো ব্র্যান্ডের একটা চমৎকার ক্লাসিক লোগোর ভিতরে কিন্তু আমরা এই প্রোডাক্টটা করেছি। এত চমৎকার প্রোডাক্টটা ফিল আসতেছে মাশাআল্লাহ, দেখার মতো। এগুলা মানে huge sale, top selling product. আপনি যদি আপনার দোকানে এই প্রোডাক্টগুলো রাখেন, আপনি বেচে প্রোডাক্টগুলো শেষ করতে পারবেন না, কেননা এত চমৎকারভাবে প্রোডাক্টগুলো তৈরি করা। এই ছিল first colour, olive colour, light olive colour. আপনাদেরকে এখন দেখাবো সেকেন্ড কালার। সেকেন্ড কালারটা কিন্তু আরও চমৎকার, লাইট নেভি ব্লু কালার। এটা ফেব্রিকটা এতটা হেভি ওয়েট, আমি কিন্তু ধরে রাখতে পারতেছি না, এতটা ওজন, 350 প্লাস GSM এই নেভিটাতে আছে। তো এই ছিল আমাদের সেকেন্ড কালার। আপনাদেরকে এখন দেখাবো থার্ড কালার। থার্ড কালারটা তো হচ্ছে আপনার অফ হোয়াইট ক্রিমের ভিতরে, এত চমৎকার কালার, এত চমৎকার ফেব্রিক, মানে আপনি ধরলে আপনার প্রাণটা জাস্ট জুড়ে যাবে, এতটা আপনার ফেব্রিকের হ্যান্ড ফিল এতটা প্রিমিয়াম। তো আশা করতেছি এই প্রোডাক্টগুলো যখন আপনারা হাতে ধরবেন আপনাদের সত্যি প্রাণটা জুড়ে যাবে। আমিও কিন্তু একদমই এই প্রোডাক্টটার ক্ষেত্রে কথাগুলো বাড়িয়ে বলতেছি না, আপনারা প্রোডাক্টটা পাওয়ার পরই বুঝতে পারবেন। এই ছিল আজকে আমাদের থার্ড কালার। এটার আসলে প্রোডাক্ট ডিটেলস নিয়ে কী বলবো, কারণ আমরা কিন্তু সেমভাবে এই প্রোডাক্টগুলো ম্যানুফ্যাকচারিং করতেছি, আমাদের কোয়ালিটি সেম, সব কিছুই সিমিলার, কাছাকাছি টাইপের। তো আমাদের যে প্রোডাক্টের ডেকোরেশন, প্রোডাক্টের যে ধরন, আশা করি আপনাদেরকে খুব ভালো বিজনেস এনে দিবে আমাদের এই প্রোডাক্টগুলো। এই ছিল থার্ড কালার। এখন দেখাবো 4 নম্বর কালার। এটা তো আরও চমৎকার কালার। এটা কিন্তু আপনার আর আপনার এই কালারটা হচ্ছে গিয়ে আপনার সুরমা কালারের ভিতরে, এত চমৎকার কালার, এত চমৎকার কম্বিনেশনের ভিতরে আপনি প্রোডাক্ট খুব কমই পাবেন। এই ছিল আজকে আমাদের 4 নাম্বার কালার। এখন দেখাবো আপনাদেরকে 5 নাম্বার কালার। এই হচ্ছে আমাদের আজকে ভিডিওর 5 নাম্বার কালার। গতকালকের ভিডিওতে আমাদের মেরুন কালার ছিল, মেরুনের জন্য সবাই মেরুন চাচ্ছে, মেরুন চাচ্ছে, কিন্তু মেরুন তো আমাদের লিমিটেড স্টক ছিল। তো সকলকে বলবো এই প্রোডাক্টগুলো দ্রুত নিয়ে নিন অন্যরা নেওয়ার আগেই। এখন আপনাদেরকে দেখাবো last and final colour, black colour. Black colour তো একদম টপ সেলিং কালার। এটা কিন্তু এমন একটা কালার, এটা আপনার সবার কাছে একটা না একটা ব্ল্যাক থাকে। তো আশা করতেছি এই কালারগুলো খুব ভালো সেল হবে। যারা প্রোডাক্টগুলো নিতে চান দ্রুত অর্ডার করবেন। অর্ডার করার প্রসেস হচ্ছে ডিসক্রিপশনে আমাদের নাম্বার থাকবে, সেখান থেকে আমাদের নাম্বার নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করুন। এটার প্রাইসটা আমরা এখানে মেনশন করলাম না, প্রাইসটা জানার জন্য আমার সাথে যোগাযোগ করুন। আপনাদেরকে প্রাইস সহ আমাদের প্রোডাক্টের ডিটেলসের ছবি দিব। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা হুডি পরে আছি, দেখেন কত চমৎকার লাগতেছে আমাকে। আমাদের যে প্যাটার্নসটা দেখানোর জন্য কিন্তু আমি আজকে এই হুডিটা পরেছি। মানে দেখতেই পাচ্ছেন আমাকে কীরকম লাগতেছে। আমি কিন্তু একটা আপনার এল সাইজের হুডি পরেছি, আমার সাইজ এল। তো দেখতেই পাচ্ছেন আমাদের ফিটিংসটা কতটা গর্জিয়াস ফিটিং আমাদের আসছে। তো আশা করতেছি এই ধরনের প্রোডাক্টগুলো আপনাদের বিজনেস খুব ভালো বিজনেস এনে দিবে। তো যারা প্রোডাক্টগুলো নিতে চান দ্রুত অর্ডার করেন। আশা করতেছি আজকে এই প্রোডাক্টটা আমাদের ভিডিও পাবলিশ হওয়ার 3 থেকে 4 ঘন্টার ভিতরে আমাদের প্রোডাক্টগুলো সোল হয়ে যাবে। তো যারা প্রোডাক্টগুলো এত সুন্দর প্রোডাক্টগুলো নিতে চান দ্রুতই অর্ডার করুন। আমাদের অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের ডিসক্রিপশন নাম্বার থাকবে। আর এটার যে সাইজ রেশিও সেটা হচ্ছে এম থেকে XXL। আমাদের রেশিও হচ্ছে 2 2 2 1, মানে প্রতি কালারে 7 পিসের বান্ডিল থাকবে। আপনাকে মিনিমাম অর্ডার করতে হবে 21 পিস। 21 পিস নিলে আপনি 3টা কালার পাবেন। আর যদি 42 পিস নেন আপনি তো চমৎকার 6-6টা কালারই পাবেন। তো আশা করতেছি আপনাদের 42 পিসই নেবেন, কেননা সামনে কিন্তু এগুলো খুব ভালো সেল হবে। পরবর্তীতে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে কথা হবে, ততক্ষণ ভালো থাকুন, আল্লাহ হাফিজ।